আরেকবার এই দেশের মা মাটির রক্ষার যেই শপথ, সেই শপথ পালন করেছে, সেই শিক্ষার্থীরা ভালো নাই। শহীদ ওয়াসিম, শহীদ ফারুকের ক্যাম্পাসের প্রিয় অনুজরা যারা মাটি কামড়ে পড়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার এবং সন্ত্রাসের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেই আজকে আবারও দেখছি যে সন্ত্রাসের দামামা, সেই সন্ত্রাসের দামামা জারি হয়েছে। বন্ধুগণ, এই যে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছে, সে ক্ষমতায় আসীন হওয়ার পরে তার প্রথম এবং প্রধানতম কাজ ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সন্ত্রাসের চারণভূমি থেকে রক্ষা করে তাকে প্রকৃত অর্থে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা। সেই লক্ষ্যে আজকে যখন দেশের প্রত্যেকটা ক্যাম্পাসে একটা ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চা এবং ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি বিনির্মাণের লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন আয়োজিত হচ্ছে, আমরা দেখছি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, জাকসু এবং চাকসু ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গায় যে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক সহাবস্থান, গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার যে উৎসব মুখর আমেজ, সেই আমেজের মধ্যে আমরা দেখছি আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মিছিলের বন্ধু, আমাদের সহযোদ্ধাদেরকে কিভাবে রক্তাক্ত করা হচ্ছে। এবং আমরা এও দেখছি এই যে তাদের উপরে এই বর্বরোচিত হামলা, এই মধ্যযুগীয় নারকীয় হামলা, এই হামলার পরে সেইখানকার ক্ষমতাসীন দায়িত্বশীল যে প্রশাসন, সেই প্রশাসন কিরকম নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমরা বলতে চাই, এই যে পাঁচই আগস্টের পরে বিভিন্নভাবে বিভিন্ন সময় যখনই রাজপথে শিক্ষার্থীরা নেমে এসেছে, যখনই রাজপথে শ্রমিক মেহনতি জনতা নেমে এসেছে, তখন তাদের দিকে দেখেছি আমরা কিভাবে হাসিনার পুলিশ, হাসিনার আর্মি যেভাবে হামলা করত, ঠিক একইভাবে কিভাবে আসিফ মাহফুজ আলমদের যেই সেনাবাহিনী, ইউনূসের যেই পুলিশ, সে কিভাবে হামলে পড়ছে। আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি গত জানুয়ারি মাসে আমাদের ভাই বন্ধুরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল, তখন তাদের উপরে কিভাবে পুলিশ হামলা করেছে, সেনাবাহিনী হামলা করেছে। আমাদের আদিবাসী শিক্ষার্থীরা যখন এনটিসিবি ঘেরাও করতে গিয়েছিল, এত কিছু যখন হচ্ছে, যখনই রাজপথে ন্যায্য আন্দোলন সংগঠিত করার জন্য মানুষজন নামছে, শিক্ষার্থীরা নামছে, তখন তাদের বিরুদ্ধে কিন্তু ঠিকই আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী, সেই বাহিনীর সদস্যরা তাদের বিরুদ্ধে রাজপথে দাঁড়াচ্ছে। কিন্তু আজকে যখন সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে রক্তাক্ত করলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা পার হয়ে যাওয়ার পরে সারা দেশের মানুষ যখন অনেক উৎকণ্ঠা, অনেক বিচলিত হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা দেখলাম সেখানে সেনাবাহিনীর উপস্থিতি নাই। তাহলে এই সেনাবাহিনী, এই সেনাবাহিনী আসলে সন্ত্রাসের মদতদাতা সেনাবাহিনী। এই সেনাবাহিনী, এই পুলিশ আসলে সন্ত্রাসীদের পুলিশ। এই ইন্টারিম সরকার এরা আসলে সন্ত্রাসীদের মদতদাতা, সন্ত্রাসীদের পার পাহারাদার। তাই আমরা বলতে চাই।